Sampi Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
খুব সুন্দর জায়গা বলো। অনেক দিন পরে একটু ঘুরতে এসেছি, তাও একটু খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গাটা দেখে খুবই ভালো লাগছে, থাকতে খুবই ভালো লাগছে।
জায়গাটা কোথায় বলে দিই,
আর সিহন তো খুবই এনজয় করছে, একদম পুরো ফুল মাস্তি করছে।
একদমই তাই। আমরা এখন আছি কল্যাণী এক্সপ্রেসওয়ে ওভারব্রিজের উপরে। এটা ঠিক লোকেশনটা হচ্ছে কল্যাণী আর কাঁচরাপাড়া কাপা মোড়, এই দুটোর মাঝখানে যে ওভারব্রিজ, এই ব্রিজের উপরে। এখানে কিন্তু এই ব্রিজটা এখনও চালু হয়নি, জাস্ট রানিং করবে, কাজ চলছে শেষের পথে। খুব সুন্দর। আপনাদের পুরো এই বিষয়টা নিয়ে, কল্যাণী এই এক্সপ্রেসওয়ে নিয়ে ডিটেলসে বলবো, ভিডিওটা এনজয় করতে থাকুন, খুব ভালো লাগবে। অসাধারণ না?
খুবই সুন্দর জায়গা। আমরা তো হাঁটতে হাঁটতে আর হাঁটতে পারছি না, ওই জন্য বসে আছি।
কল্যাণী এক্সপ্রেসওয়ে পশ্চিমবঙ্গের পরিবহন নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা অতুলনীয় সংযোগ প্রদান করে এবং আঞ্চলিক উন্নয়নকে উৎসাহিত করে। এর সুগঠিত অবকাঠামো এবং কৌশলগত অবস্থান এটিকে যাত্রী এবং ব্যবসার জন্য একটি পছন্দের রুট করে তোলে।
আর একটু বেলা পড়লে এখানে সব লোক ভিড় হয়ে যাবে।
এই এক্সপ্রেসওয়ের পঁয়ত্রিশ কিলোমিটার অংশ, মানে চার বাই ছয় লেনের কনফিগারেশন থেকে ছয় বাই চার লেনের কনফিগারেশনে উন্নীত করা হয়েছে। আপনারা এই যে ওভারব্রিজটি দেখছেন, এটাই হচ্ছে বড়জাগুলি রোড এবং কাপা রোডের মধ্যে সংযোগকারী সেই ব্রিজটি। কল্যাণী এক্সপ্রেসওয়ে হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি চুয়াল্লিশ দশমিক সতেরো কিলোমিটার দীর্ঘ, মানে সাতাশ দশমিক পঁয়তাল্লিশ মাইল, চার থেকে ছয় লেনের টোলযুক্ত এক্সপ্রেসওয়ে, যেটা নতুনভাবে কাজ চলছে। এটি কলকাতাকে তার উপগ্রহ শহর কল্যাণীর সাথে সংযুক্ত করে এবং পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক একটি এক্সপ্রেসওয়ে হিসাবে ঘোষণা করা হয়েছে।
যাও দৌড়াও, আবার ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
এই রাস্তাটি পশ্চিমবঙ্গ হাইওয়ে উন্নয়ন কর্পোরেশনের দ্বারা তৈরি করা হয়েছে।
খুব সুন্দর দৃশ্য।
প্রচুর ফাঁকা জায়গা, খুব সুন্দর সুন্দর বলো।
এই রাস্তাটির গুরুত্ব এখন অনেক বেড়ে গেছে। এখান থেকেই অনেক পেশেন্টকে খুব দ্রুত কল্যাণী থেকে কলকাতায় পৌঁছানো যাচ্ছে মাত্র চল্লিশ মিনিটে। তবে রাস্তার কাজ এখনও কোথাও কোথাও চলছে। সম্পূর্ণভাবে এটা উদ্বোধন হতে আরও কিছুটা সময় লাগবে। বেশিরভাগটাই হয়ে গেছে বলতে পারেন, নাইনটি পারসেন্ট কাজ কমপ্লিট হয়েছে। এই রাস্তার প্রতিটা সংযোগকারী ক্রসিংয়ে একটা করে ওভারব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে এবং ওভারব্রিজের নিচে সাবওয়ে মাধ্যমে গাড়ি এবং মানুষের যাতায়াতের ব্যবস্থা ক্রসিংয়ে রাখা হয়েছে। এই রাস্তাটি বিভিন্ন স্থানে রাজ্যের মহাসড়ক এক এবং মহাসড়ক দুইয়ের সাথে সংযোগস্থল রয়েছে। কাঁপা মোড় থেকে এই এক্সপ্রেসওয়ের একটি সম্প্রসারণ ছয় কিলোমিটার দীর্ঘ ছয় লেনের একটা ওভারব্রিজ রয়েছে।
ওই দিকে ছিলাম আমরা।
এতক্ষণে আপনারা এই এক্সপ্রেসওয়ের ইনফরমেশানগুলো পেয়ে নিশ্চয়ই উপকৃত হয়েছেন। এই এক্সপ্রেসওয়ে ধরেই এখন অনেক মানুষের সুবিধা হয়েছে, বিশেষ করে যারা ব্যবসার ক্ষেত্রে যানবাহন এই এক্সপ্রেসওয়ের মাধ্যমে যাতায়াত করছে তাদের জন্য অনেক সহজেই কলকাতা পৌঁছানো যাচ্ছে। মোট কথা তিনটি জেলাকে কানেক্ট করেছে এই এক্সপ্রেসওয়ে, যার কারণে প্রচুর মানুষের সুবিধা হয়েছে।
ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও কোনো একটা নতুন ইনফরমেশনমূলক ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।